নমস্কার সবাইকে। একটা সুলেমানি আকর্ষণ বশীকরণ যন্ত্রম তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি যন্ত্রম শেয়ার করেছিলাম, প্রচুর মানুষ ভালো ফিডব্যাক আমাকে দিয়েছিলে। তো যাই হোক, আজকে যে যন্ত্রমটা শেয়ার করব এটা শুধু কিভাবে আঁকতে হবে, কিভাবে লিখতে হবে, কখন করতে হবে এবং কখন কোথায় করে রাখতে হবে সেটা ডিটেলসে তোমাদেরকে বলছি। একটু ভালোভাবে তোমরা শুনে নাও, বুঝে নাও। এটা কিন্তু আগামীকালকে মানে শুক্রবার দিন সকাল 10টার আগে এই যন্ত্রমটা করলে কিন্তু খুব ভালো তোমরা ফল পাবে। কিভাবে করবে, এইরকমভাবে ছক তোমরা প্রথমে এঁকে নেবে, এরকমভাবে ছক এঁকে নেবে আর এই রকম চারটে কাগজ নেবে, মানে এরকম চার টুকরো কাগজ নেবে, নিয়ে এইরকমভাবে ছকটা এঁকে নেবে। ছকটা এঁকে নেওয়ার পর প্রথমে লিখবে 786। আচ্ছা, এটা কিন্তু উর্দু ভাষার যন্ত্রম যেটা আমি বাংলাতে করেছি। তোমাদের যেই ভাষাতে যেই ল্যাঙ্গুয়েজে তোমাদের সুবিধা হয় তোমরা সেই রকম ল্যাঙ্গুয়েজে লিখতে পারো। ইংলিশ লিখতে পারো, হিন্দি লিখতে পারো, বাংলায় লিখতে পারো, যারা উর্দু জানো তারা উর্দুতে লিখতে পারো। আচ্ছা, এটাকে প্রথমে লিখতে হবে। দেখো আমি কিন্তু লিখে দিয়েছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। কেন লিখে দিয়েছি? কারণ তোমাদের কিন্তু এই যন্ত্রমটা এই দিক থেকে লিখতে হবে, এই দিক থেকে নয়। কিন্তু যন্ত্রমটা লিখতে হবে এই দিক থেকে এই দিকে আসবে, মানে ডান দিক থেকে বাঁ দিকে আসবে। তাহলে লিখতে হবে প্রথমে 1, তারপরে 5, তারপরে 9, আবার লিখতে হবে 5, তারপরে 6, তারপরে 9। এইরকমভাবে কিন্তু তোমাদেরকে যন্ত্রমটা আঁকতে হবে। এবং প্রথম লাইনে কিন্তু এটা হচ্ছে প্রথম লাইন, এটা হচ্ছে দ্বিতীয় লাইন, এটা হচ্ছে তৃতীয় লাইন, এটা হচ্ছে চতুর্থ লাইন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এটা লেখার সময় লেখার দরকার পড়বে না, আমি তোমাদের বোঝার জন্য কিন্তু দিয়েছিলাম। যন্ত্রমের নিচে লিখতে হবে তার নাম, যাকে তুমি আকর্ষণ করতে চাইছো তোমরা, তার নাম, তার মায়ের নাম যদি না জানা থাকে তাহলে কিন্তু এই যন্ত্রমটা কাজ করবে না। একদম পরিষ্কার তার মায়ের নাম কিন্তু জানতে হবে। তার নাম, তার মায়ের নাম ব্র্যাকেটে, নিজের নাম, নিজের মায়ের নাম। এই যন্ত্রমটা এই রকমভাবে তোমাদের চারটে আঁকতে হবে। সাদা কাগজে লাল কালি নিতে পারো, সবুজ কালি নিতে পারো, কালো কালি নিতে পারো, নীল কালি নিতে পারো, যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সে সেই কালিটাই নেবে। নেওয়ার পর এইটা চারটে আঁকবে। চারটে আঁকার পর ঠিক এই রকমভাবে তোমাদেরকে কিন্তু সবুজ সুতো দিয়ে, সবুজ রঙের সুতো দিয়ে এরকমভাবে কিন্তু তোমাদেরকে চৌকো করে একটা চিরকুটের মতন বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে আর দেখো আমি দেখো সবুজ সুতো দিয়ে এটাকে ভাঁজ করেছি, মানে মুড়েছি। সবুজ সুতো দিয়ে এটাকে রাউন্ড করতে হবে এবং যন্ত্রমটাতে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর লিখে নিতে হবে। চারটে কাগজ, চারটে আঁকা, চারটে 4 নম্বর যন্ত্রম তোমাদেরকে তৈরি এরমভাবে চারটে করে রাখতে হবে। এটা করে রাখার পর এইবার এটা তোমাদের করতে হবে শুক্রবার দিন সকাল 10টার আগে তোমাদেরকে এই যন্ত্রমটা করতে হবে। এবং এই যন্ত্রমটা কিন্তু তোমাদেরকে করে একদম নিজেদের জায়গায় মতন, যেই জায়গায় আমি বলে দেবো ঠিক সেই জায়গা মতন তোমাদেরকে রাখতে হবে। আচ্ছা, প্রথম যে যন্ত্রমটা যেটা 1 নম্বর যন্ত্রম, ওই 1 নম্বর যন্ত্রমটা যেটা তুমি লিখে রেখেছিলে সেটা তোমরা তোমাদের মানি ব্যাগে রাখবে।
প্রথম 1 নম্বর যন্ত্রমটা নিজেদের মানি ব্যাগে রাখবে। দ্বিতীয় যে যন্ত্রমটা সেটা রাখবে তোমাদের বিছানার নিচে, বিছানার মানে বালিশের নিচে, তোমাদের একদম তোষকের নিচে রাখবে। তৃতীয় যেই যন্ত্রমটা আছে সেটা কিন্তু মানে তোমাদের মাটিতে পুঁততে হবে। আর চতুর্থে যে যন্ত্রমটা আছে সেটা তোমরা গাছে ঝুলিয়ে দিতে পারো, অথবা তোমরা তোমাদের ঘরের মধ্যে রাখতে পারো, যেটা তোমাদের মাথার ওপরের জায়গা, সেই জায়গায় তোমাদেরকে রাখতে হবে। জাস্ট এই কাজটা তোমাদেরকে শুক্রবার দিন সকাল 10টার আগে করতে হবে। আর এই রকমভাবেই কিন্তু তোমাদেরকে যন্ত্রমগুলো রাখতে হবে এইরকম 4টে জায়গায়। দেখবে কিছুদিনের মধ্যে যার নাম করে তোমরা এই কাজটা করছো এবং যার নাম করে এই ক্রিয়াটা তোমরা স্টার্ট করেছো, যেদিন থেকে স্টার্ট করেছো, এফেক্টটা কিন্তু সেদিন থেকেই শুরু হবে। এটা সুলেমানি যন্ত্রম, লেখাটা ঠিক সেমভাবে লিখবে যেরমভাবে আমি লিখেছি। এটা কিন্তু একদম ডান দিক থেকে কিন্তু বাঁ দিকে আসবে লেখাটা। খুব কষ্ট হবে প্রথম যন্ত্রমটা আঁকতে, দ্বিতীয় যন্ত্রম, তৃতীয় যন্ত্রম, চতুর্থ যন্ত্রমটা একদম ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। তবে মায়ের নাম না জানা থাকলে কিন্তু এই যন্ত্রমের কোনো কাজ করবে না। খুব শক্তিশালী যন্ত্রম, তোমরা করে আমাকে অবশ্যই জানাবে এই যন্ত্রমটা কতটা এফেক্টিভ, কতটা কাজ তোমরা পেলে।